নমস্কার, আমি সৌরভ শেঠ, Sanskrit Lovers এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আমি তোমাদের জন্য সরল Sanskrit সম্ভাষণের একটি সিরিজ চালু করেছিলাম। তো আমি ব্যক্তিগত কারণে সিরিজটি কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো আমি আশা রাখছি যে এরপর থেকে আমি আমার এই সিরিজটি কন্টিনিউ করতে পারবো। তো আমি ইতিপূর্বে বেশ কয়েকটি ক্লাস নিয়েছি, তোমরা যারা এখনও অবধি সেই ক্লাসগুলো দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশানে সমগ্র প্লেলিস্টটি প্রোভাইড করব। তোমরা সকলে পূর্বতন সমস্ত ক্লাসগুলি অবশ্যই দেখে নেবে। তো আজকের পাঠে আমাদের আলোচ্য বিষয় সংখ্যাবাচক শব্দ। আমরা যখন প্রয়োগ করি বাংলা ভাষায় যে এক সংখ্যা, দুই সংখ্যা, তো এইগুলির তো একটি নিশ্চয়ই আমাদের Sanskrit প্রতিশব্দ রয়েছে। তো আমরা আজকে এই পাঠের মাধ্যমে সেই Sanskrit প্রতিশব্দ সংখ্যাবাচক শব্দগুলোই জানব। তো চলো তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি একটু স্ক্রিনটা শেয়ার করে নিই। হ্যাঁ, এবং একটু জুম করে নিচ্ছি যাতে খুব ভালোভাবে দেখা যায়। তো আশা করছি সকলেই ভালোভাবে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথমে আমরা আসি এক। এক সংখ্যাকে কি বলি আমরা? একম, একম। আচ্ছা, তোমরা প্রথমে কিন্তু একটু মাথায় খেয়াল রাখবে, আমি যে উচ্চারণটা করছি তোমরা যখন বাড়িতে অভ্যাস করবে সকলেই এই উচ্চারণ শৈলীটা অবশ্যই ফলো করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একম মানে এক, দ্বে মানে দুই, ত্রীণি মানে তিন, চত্বারি মানে চার, পঞ্চ মানে পাঁচ, ষট মানে কি ছয়, সপ্ত মানে সাত, অষ্ট মানে আট, নব মানে কি নয়, দশ মানে দশ। পুনঃ আবার বলছি, একম, দ্বে, ত্রীণি, চত্বারি, পঞ্চ, ষট, সপ্ত, অষ্ট, নব, দশ। আচ্ছা, এবার হচ্ছে বলি কুড়ি। কুড়িকে আমরা কি বলবো না বিংশতিহি। বিংশতিহি মানে কুড়ি। ত্রিংশত, ত্রিংশত মানে কি তিরিশ। চত্বারিংশত মানে কি চল্লিশ। পঞ্চাশত মানে পঞ্চাশ। ষষ্ঠিহি মানে কি ষাট। সপ্ততিহি মানে কি সত্তর। আশীতিহি, আশীতিহি মানে আশি। নবতিহি নব্বই। শতম মানে কি একশো। শতম মানে একশো।
ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা বলি যে হাজার, হাজারকে কি বলবো? সহস্রম, সহস্রম, ঠিক আছে? সহস্রম মানে হাজার। আচ্ছা, তারপর কি অযুতকে কি বলবো? অয়ুতঃ, অয়ুতম, অয়ুতম, অস্তু, অয়ুতম। আচ্ছা, তারপর কি লক্ষকে বলি লক্ষম, মানে কি লক্ষম, তাই তো? এটা লক্ষকে বলা হয় লক্ষম, ঠিক আছে? তারপর কি কোটি সংখ্যা যদি বলি আমরা বলবো কোটিহি, কোটিহি মানে কোটি কি সংখ্যা বলছে কোটিহি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দশ পর্যন্ত জানলাম পরপর সিরিয়াল ওয়াইজ। তো আমরা এই পাঠে এক থেকে পঞ্চাশ পর্যন্ত জানবো। আজকে সংখ্যাবাচক শব্দ আমরা প্রত্যেকে আজকে এক থেকে পঞ্চাশ অবধি জানবো, ঠিক আছে? আচ্ছা, তো নেক্সট আমরা যাই, একটু এগিয়ে যাই। আচ্ছা, এগারোকে কি বলবো না একাদশ, কি বলবো? একাদশ মানে হচ্ছে এগারো। দ্বাদশ মানে হচ্ছে বারো, ত্রয়োদশ তেরো, চতুর্দশ মানে চোদ্দ, পঞ্চদশ মানে পনেরো, ষোড়শ মানে কি ষোলো, ষোড়শ মানে কি ষোলো, সপ্তদশ মানে সতেরো, অষ্টাদশ মানে আঠেরো, নবদশ মানে কি উনিশ। আচ্ছা, বিংশতিহি মানে কি কুড়ি, বিংশতিহি মানে কুড়ি, ঠিক আছে? আচ্ছা, তারপর একবিংশতিহি মানে একুশ, দ্বাবিংশতিহি মানে হচ্ছে বাইশ, ত্রয়োবিংশতিহি মানে তেইশ, চতুর্বিংশতিহি চব্বিশ, আচ্ছা পঞ্চবিংশতিহি পঁচিশ, ষটবিংশতিহি মানে ছাব্বিশ, সপ্তবিংশতিহি সাতাশ, অষ্টাবিংশতিহি মানে আঠাশ, নববিংশতিহি মানে কি উনতিরিশ। আচ্ছা, এই উনতিরিশ সংখ্যাটাকে আমরা বলতে পারি নববিংশতিহি, এটাও বলা যায়। আবার বলা যায় উনত্রিংশত, উনত্রিংশত মানে কি উনতিরিশ, এটাও বলা যায়। অথবা আর একটা বিষয় বলাতে পারে যে একোনত্রিংশত। তাহলে উনত্রিশ সংখ্যাটাকে আমরা তিন রকমভাবে বলতে পারি। একটা হচ্ছে নববিংশতিহি, আচ্ছা, অথবা উনত্রিংশত, অথবা একোনত্রিংশত। অস্তু বা অস্তু। তদনন্তরম ত্রিংশত, ত্রিংশত মানে তিরিশ, একত্রিংশত মানে একত্রিশ, দ্বাত্রিংশত মানে বত্রিশ, ত্রয়স্ত্রিংশত, ত্রয়স্ত্রিংশত, আচ্ছা একটু খেয়াল করবে এখানটায়, ত্রয়স্ত্রিংশত, হ্যাঁ মানে তেত্রিশ, চতুস্ত্রিংশত মানে চৌত্রিশ, পঞ্চত্রিংশত মানে পঁয়ত্রিশ, ষটত্রিংশত ছত্রিশ, সপ্তত্রিংশত মানে সাঁইত্রিশ, অষ্টাত্রিংশত মানে আটত্রিশ, নবত্রিংশত মানে উনচল্লিশ। এই যে নবত্রিংশত মানে উনচল্লিশ, এটাকেও কিন্তু আমরা বলতে পারি ঊনচত্বারিংশৎ, ঊনচত্বারিংশৎ মানেও কিন্তু উনচল্লিশ, ঠিক আছে? ঊনচত্বারিংশৎ মানেও কিন্তু উনচল্লিশ হলো, অথবা একোনচত্বারিংশৎ, তাহলে নব চত্বারিংশৎ মানে নবত্রিংশৎ অথবা ঊনচত্বারিংশৎ বা একোনচত্বারিংশৎ মানে হচ্ছে উনচল্লিশ, ঠিক আছে? আচ্ছা, তারপর চত্বারিংশৎ মানে কি চল্লিশ, একচত্বারিংশৎ একচল্লিশ, দ্বিচত্বারিংশৎ মানে বিয়াল্লিশ, ত্রিচত্বারিংশৎ মানে তেতাল্লিশ, আচ্ছা চতুশ্চত্বারিংশৎ মানে চুয়াল্লিশ, চতুশ্চত্বারিংশৎ মানে চুয়াল্লিশ, পঞ্চচত্বারিংশৎ মানে পঁয়তাল্লিশ, ষটচত্বারিংশৎ মানে ছেচল্লিশ, সপ্তচত্বারিংশৎ মানে সাতচল্লিশ, অষ্টচত্বারিংশৎ মানে আটচল্লিশ, নব নবচত্বারিংশৎ নবচত্বারিংশৎ অথবা ঊনপঞ্চাশৎ অথবা পঞ্চ পঞ্চা ঊনপঞ্চাশৎ অথবা একোনপঞ্চাশৎ। তাহলে আমরা কি বলতে পারি? বলতে পারি যে নবচত্বারিংশৎ এটা মানে ঊনপঞ্চাশ, অথবা ঊনপঞ্চাশৎ তার মানে ঊনপঞ্চাশ, অথবা একোনপঞ্চাশৎ মানে ঊনপঞ্চাশ, ঠিক আছে? এটা মাথায় রাখবে। আর পঞ্চাশৎ মানে পঞ্চাশ, পঞ্চাশৎ মানে পঞ্চাশ, ঠিক আছে? তাহলে আমি যেমন করে এগুলি পাঠ করলাম, তোমরা বাড়িতে অবশ্যই এগুলি অভ্যাস করবে, প্রতিনিয়ত বলবে তোমরা নিজেরা, তাহলে এই বিষয়গুলি সবসময় এগুলো মনের মধ্যে পুরো গেঁথে যাবে, কখনো তোমরা ভুলবে না আর। তো আশা করি আমার এই ভিডিওটি সকলে ভালো লেগেছে। আমি পরবর্তী ক্লাসে একান্ন থেকে একশো পর্যন্ত এই সংখ্যাবাচক শব্দ নিয়ে আমি আলোচনা করব। তো আজকে তোমরা এই বিষয়গুলি জেনে রাখো। আশা করি সকলে তোমরা উপকৃত হয়েছো। তো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই সকলে Sanskrit Lovers চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।